আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন ধরে চিন্তা ভাবনা করতেছি যে আমরা কোনাবাড়ি থেকে দুইজনে সাইকেলে করে জাতীয় স্মৃতিসৌধে যাব। এটা আমাদের ইচ্ছা ছিল, আজকে ফাইনালি পূরণ হতে চলেছে। আসলে অনেক ভালো লাগতেছে, আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। দুইজন সাইকেল রাইড করে যাচ্ছি, ভালোই লাগছে।
আমরা কোনাবাড়ি থেকে কাশিমপুর হয়ে, কাশিমপুর থেকে জিরানির রোড হয়ে আমরা হাই রোডে ওঠার চেষ্টা করছি। আমরা হাই রোডে উঠে ওখান থেকে সাভারে সাইকেল চালাইতে চালাইতে যখন দুই পাশের বিভিন্ন দৃশ্য চোখে পড়ে, আসলে অনেক ভালো লাগে। এটা হয়তো ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না। গাছপালা, বড় বড় দালান, এগুলো যখন নিজের চোখ দিয়ে দেখবেন আসলে অনেক প্রশান্তি চলে আসে।
হাই রোডে উঠে পড়লাম অনেক কষ্ট করার পর। এখন অনেকে বলতে পারেন যে ভাই, একজন সাইকেল চালাতে অনেক কষ্ট হয়ে যায়, সেখানে আবার আর একজন বসে থাকে, সেক্ষেত্রে অনেক তো কষ্ট হয়। হ্যাঁ, অনেক কষ্ট হয়, বাট আমরা দুইজনে মিলে যেতে খুব ভালো লাগে। হাই রোডে প্রচণ্ড পরিমাণে রিস্ক সাইকেল চালানো, তাই খুব সাবধানতার সাথে আমরা দুজন চালিয়ে চালিয়ে গন্তব্যে যাই। অনেক জ্যাম থাকার কারণে রেজাউলকে বললাম আমি নামছি, তুমি সাইকেল নিয়ে সামনে আগাও।
রাস্তা প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে, তাই রেজাউলকে বললাম যে তুমি পাশের চেপা চোপাই দিয়ে ঢুকে পড়ো। আমি ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছি আর রেজাউলকে খুঁজছি, কিন্তু রেজাউলকে আমি খুঁজেই পাচ্ছি না, ও যে কই গেল। এখানে অনেক রিস্কের একটা জায়গা, কারণ এই জায়গায় তিন রাস্তার মোড়। মনটা ভরে গেল যখন সাইনবোর্ডের দিকে তাকালাম, দেখি নবীনগর মাত্র 3 কিলোমিটার, খুবই কাছাকাছি এসে গিয়েছি, মাত্র 3 কিলোমিটার। এটা দেখার পর মনটা অনেক খুশিতে ভরে গেল। তাই আর দেরি না করে আমি রেজাউলকে খুঁজছিলাম, রেজাউল কই। তারপর রেজাউলকে কল দিলাম। কল দেওয়ার পরে ওকে বললাম আমি এখানে আছি। তারপর রেজাউল আমার কাছে আসলো।
আলহামদুলিল্লাহ, আমরা স্মৃতিসৌধে আসলাম, কিন্তু দুঃখজনক বিষয়টা হচ্ছে আমাদের আস্তে আস্তে 5টা ওভার হয়ে গেছে, 5টা মনে হয় 10 বাজে। এই এখন তো বন্ধ করে দিয়েছে এবং সবাই সকলেই বের হচ্ছে। সো স্যাড, খুবই দুঃখজনক। তারপরেও একটা ভাইয়ারে বইলা ভিতরে ঢোকার চেষ্টা করলাম, কিন্তু এখানে বেশিক্ষণ থাকার মতো সিস্টেম নাই। একটু জাস্ট ঘুরে এই দেখেন কুকুরগুলো কিরকম করছে, আমার তো ভয় লাগছে। কুকুরগুলো অনেক চিল্লাপাল্লা করতেছে। এরপর ফাইনালি আমি আর রেজাউল স্মৃতিসৌধের একদম কাছে চলে এসেছি। বাট বিশ্বাস করবেন না, আশেপাশে সবাই চলে গেছে। আমি খুব ভয়ে আছি। রেজাউল, তোমার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো, কিন্তু অনেক ভয় লাগতেছে, কেউ নেই।
অনেক ভয় লাগতেছে? ভাই, আমারও তো অনেক ভয় লাগতেছে।